এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে সতেরোশো তিন সালে।
সতেরোশো তিন সাল ব্রিটিশ পিরিয়ড, সেই সময় কলকাতা তৈরি হচ্ছে। তিনটে গ্রাম নিয়ে তৈরি এই কলকাতা শহর। তার মধ্যে একটি গ্রাম ছিল সুতানুটি। সেই সুতানুটি গ্রামের অদূরেই বর্তমানে thanthaniya kalibari. কেন thanthaniya kalibari নাম হলো? মন্দিরের ঘন্টার ঠনঠন শব্দ থেকেই ঠনঠনিয়া কালীবাড়ির নাম বলছেন স্থানীয় বাসিন্দারা। কেন? সেই সময় এই জায়গা ছিল জঙ্গলাকীর্ণ এবং জঙ্গলাকীর্ণ জায়গার মধ্যে ওপার থেকে গোবিন্দপুর থেকে সুতানুটির দিকে মানুষ আসা শুরু করলেন এবং যারা ব্যবসায়ী প্রতিপত্তিওয়ালা মানুষ ছিলেন তারা এই অঞ্চলে বাস করা শুরু করলেন। এবং যখন ব্যবসায়ীরা এখানে বাস করা শুরু করলেন ঠিক সেই সময় ডাকাতের পরপর হানা হতে শুরু করলো। স্থানীয় মানুষরা কিভাবে এই হানা থেকে বাঁচবেন তারা ঠিক করলেন এই মন্দিরের মধ্যে একটা বড় ঘন্টা রয়েছে, সেই যখন ডাকাতরা আসবে তখন এই ঘন্টা জোরে বাজানো হবে। এবং যখন ডাকাতরা আসা শুরু করলো ঘন্টা বাজা শুরু হলো এবং সেই ঘন্টার ঠনঠন শব্দ থেকে ধীরে ধীরে পরবর্তীকালে অপভ্রংশ হয়ে এই thanthaniya kalibari নামের উৎপত্তি। স্থানীয় মানুষরা যথেষ্ট ভক্তি শ্রদ্ধার সঙ্গে এখানে পুজো করেন, তার উদাহরণ আজ রবিবার এবং দুপুরবেলাতেও প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি এখানে। অন্যান্য দিনেও অর্থাৎ মা কালীর যে তিথিগুলি হয় বা হিন্দু ধর্মের পবিত্র যে দিনগুলো, বিশেষ করে শৈব মতের এবং দশমহাবিদ্যা মতের যে দিনগুলি তিথিগুলি রয়েছে, এখানে দেখা যায় তখন আর পা দেওয়ার জায়গা থাকে না, এমনই অবস্থা হয় সেই দিনগুলোতে।
এই মন্দির যখন তৈরি হচ্ছে তখন জঙ্গল অধ্যুষিত সুতানুটি গ্রামের পাশ দিয়ে বয়ে যেত ভাগীরথী নদী। নদীর পাশে অরণ্য বেষ্টিত এক শ্মশানে তান্ত্রিক উদয়নারায়ণ ব্রহ্মচারী তৈরি করেন মাটির সিদ্ধেশ্বরী কালীর মূর্তি। সেটা আনুমানিক সতেরোশো তিন সালে। তার একশো বছর পর আঠারোশো তিন সালে শঙ্কর ঘোষ নামে এক ব্যবসায়ী সেখানেই মায়ের মন্দির গড়ে তোলেন। অধিষ্ঠাতা ভৈরব পুষ্পেশ্বর শিবের জন্য গড়ে দেন আটচালা মন্দির। এখন শঙ্কর ঘোষের বংশধররাই এই মন্দিরের সেবায়েতের কাজ করেন। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী গান শুনেছেন কিশোর গদাধর চট্টোপাধ্যায়ের কণ্ঠে, যিনি শ্রীরামকৃষ্ণ পরমহংস নামে জগৎজোড়া খ্যাতি পেয়েছিলেন। কামারপুকুর থেকে এসে মন্দিরের অদূরে ঝামাপুকুরে থাকতেন কিশোর গদাধর। দক্ষিণেশ্বরে গিয়ে গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ পরমহংস হওয়ার পরেও বারবার দর্শন করতে এসেছেন ঠনঠনিয়ার কালীকে। এই দেবী গান শুনেছেন সাধক কবি রমাপ্রসাদ সেনের গলাতেও। ঠনঠনিয়া কালীর দর্শন করতে এসেছিলেন সুদূর নেপালের রাজা। তিনিই তৈরি করে দেন এই মন্দিরের মায়ের সামনের দরজা। এমনকি মায়ের বেদিও তৈরি পুরোটাই রূপোর।
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে সতেরোশো তিন সালে।
এবং যিনি প্রতিষ্ঠা করেন ব্রহ্মচারী উদয়নারায়ণ, তখন এটি মাটির মন্দির ছিল, মাথায় তালপাতার ছাউনি। পরবর্তীকালে এই অংশে তার পাশে তো জঙ্গল ছিল, ভিড় বাড়তে থাকে এবং ওনার সাধনার অসুবিধে হতে থাকে। তখন উনি মাকে নিয়মিত জানাতে থাকেন কি করব। পরবর্তীকালে উনি মায়ের আদেশ পান এবং এই শঙ্কর ঘোষ হয়তো তিনি তার শিষ্য ছিলেন, সেটা সঠিক জানা নেই, তার উপরে ভার দিয়ে উনি চলে যান এবং এরপরে উনি কোনোদিনই আর এখানে ফিরে আসেন। শঙ্কর ঘোষ ছিলেন ব্রিটিশদের বেনিয়ান। উনি এই অঞ্চলে ওনার নামে একটি রাস্তাও আছে, শঙ্কর ঘোষ লেন। এই মন্দিরটিকে উনি এখানে প্রথম পাকা করে দেন এবং সেই হিসেবেই ওনার নামেই চলে আসছে যে শঙ্কর ঘোষ দ্বারা প্রতিষ্ঠিত। এবং ঠনঠনিয়া এই নামটি হয় এই কারণে, এখানে জঙ্গল ছিল এবং ডাকাতরা ডাকাতি করতে আসতো। তখন পাড়ার লোকেরা সংঘবদ্ধভাবে এখানে এসে একটি ঘন্টা ছিল বাজাতো, পাড়ার লোককে অ্যালার্ট করে দেওয়ার জন্য যে ডাকাত এসেছে, সাবধান হও। ওই ঠন ঠন শব্দ থেকেই ঠনঠনিয়া নাম হয়ে যায়। পরবর্তীকালে যখন একটি টোলে রামকৃষ্ণ রামকৃষ্ণদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় উনি আসেন, টোল প্রতিষ্ঠা করেন। তখন রামকৃষ্ণদেবও প্রথম এসছেন, গদাধর চট্টোপাধ্যায়, উনি এই টোলে থাকতেন এবং বহুবারই এই মন্দিরে উনি এসেছেন, নিত্য আসতেন উনি। এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরেও উনি বহুবার এসেছেন, কেশবচন্দ্র সেনের নামে ডাবচিনি মানত করেছেন এখানে। এর উল্লেখ রামকৃষ্ণ কথামৃতে আছে। মেন যে দরজাটা আছে, নেপালের রাজা নাকি রূপো দিয়ে বাঁধিয়ে দেন এবং মায়ের যে আসন আছে সেটি প্রতিষ্ঠিত আছে পঞ্চমুণ্ডী আসনের উপর।
পশ্চিমবঙ্গের প্রাণকেন্দ্র রাজধানী কলকাতা। এই কলকাতার আশেপাশে ছড়িয়ে আছে এরকমই নানা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক স্থাপত্য, যার সঙ্গে জড়িয়ে আছে নানান কাহিনী, নানান ইতিহাস। এমনই সব ভিডিও তুলে ধরছি আমরা। আর দেখা হবে পরবর্তী পর্বে এরকমই কোনো একটা ঐতিহাসিক জায়গা যার সঙ্গে জড়িয়ে আছে অনেক কাহিনী, অনেক কথা। দেখা হবে পরবর্তী পর্বে। আনটিল দেন ভালো থাকবেন।